কুসুমের বিয়ের পাকা কথা হতে চলেছে এই কথা শোনা মাত্রই এবার আয়ুষের মন ভেঙে গেল। শঙ্কর এসে ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলতে থাকে, আমি কি আপনার সঙ্গে কিছু কথা বলতে পারি? আসলে কুসুমের সঙ্গে যে ছেলেটার সম্বন্ধ চলছিল তো, সেই ছেলেটা কুসুমকে খুবভাবে পছন্দ করেছে, তাই ওরা তাড়াতাড়ি করে চার হাত একসঙ্গে করে দেওয়ার জন্য আমাদের বাড়িতে দুদিন বাদে আসতে চলেছে। তাহলে আপনি যদি আমাকে একটু হেল্প করতেন, কারণ আপনি তো খুব ভালো করে জানেন যে ওর মা নেই, কিন্তু যদিও দীপালি আছে, তবুও আপনার সিদ্ধান্তটা আমি সব সময় প্রাধান্য দিয়েছি, তাই আপনার সহযোগিতা একটু চাইছি, তাই আপনার সাহায্য আমি চাই। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, শঙ্কর, এটা তো খুব ভালো খবর শোনালে। আর তুমি একটা কথা শুনে রাখো যে খুব তাড়াতাড়ি দেবলীনা আর ঈশানের এঙ্গেজমেন্ট হতে চলেছে। তাহলে এর থেকে আর ভালো কথা কি বলো তো? তাহলে কুসুম আর যেই ছেলেটার সঙ্গে এখন তার বিয়ের সম্বন্ধ চলছে, তাদেরও চার হাত একসঙ্গে করে ফেলো তাড়াতাড়ি। কুসুম আর ওই ছেলেটার আশীর্বাদই করে নেওয়ার পর তারপর আমরা দেবলীনা আর ঈশানের এঙ্গেজমেন্টটা সেরে ফেলবো। তার কয়েকদিনের মাথায় আমরা কুসুমের বিয়েটা দিয়ে দেব, তাহলে কেমন হয় বলো তো? তখনই শঙ্কর বলতে থাকে, আচ্ছা কর্তামা, তুমি আজ পর্যন্ত কোনো ভুল সিদ্ধান্ত কি নিয়েছো? তুমি আমার মেয়ের জন্য আজকে যা সিদ্ধান্ত নেবে আমি সেটা জানি যে আমার মেয়ের জন্য ভালোই হবে। তখনই সেখানে আয়ুষ চলে আসে আর ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ তুমি চলে এসেছো, খুব ভালোই হয়েছে। তোমাকে একটা কথা বলে রাখি শোনো, আর তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি, বলতে পারো গুরু দায়িত্ব। তোমাদের শঙ্কর কাকার মেয়ের বিয়ে হতে চলেছে, তোমাদের বন্ধুর, তাই ওর কয়েকদিন বাদে পাকা কথা হতে চলেছে, পাত্রপক্ষ কুসুমের বাড়িতে আসবে। আর শঙ্কর, তোমাকে একটা কথা বলে রাখি, তোমাদের বাড়িটা যেহেতু খুব ছোট, সেখানে তো এতগুলো গেস্টদের আপ্যায়ন করা যাবে না, সেই কারণে গাঙ্গুলি বাড়িতেই তোমার মেয়ের আশীর্বাদের কাজটা সেরে ফেলবো। এতে করে তোমার কোনো রকম কোনো আপত্তি নেই তো শঙ্কর? এই কথা শোনা মাত্রই ঈশানের কাকিমণি বলতে থাকে, দিদি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কোন চাকর বাকরের মেয়ের বিয়ে এইখানে নাকি পাকা কথা তোমরা করবে? পরবর্তীতে ওই ভিখারিগুলো এসে যদি আমাদের বাড়িটা নষ্ট করে দিয়ে যায় তখন কি হবে বলো তো? তখনই ইন্দ্রাণী বলতে থাকে, ছোট, আমি যেখানে কথা বলছি সেখানে তোমার কোনো কথা বলার দরকার নেই। আর শঙ্কর, তোমাকে একটা কথা বলছি, সেদিন কুসুমকে কোনো রান্নাবান্না করতে হবে না, সেদিন যা রান্নাবান্না করার আমি বরং তদবির করে বুঝে শুনে আমি দীপালিকে দিয়ে করে রাখবো। আর সেদিন তোমাকে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, যাতে তোমার মেয়েকে পরীর মতো দেখতে লাগে, এই ব্যবস্থাটা কিন্তু তোমাকেই করতে হবে। আর আয়ুষ, ওর সকল দায়িত্ব আমি তোমার হাতে তুলে দিলাম। ওর পছন্দের কেনাকাটা যা কিছু করার আছে ওকে নিয়ে তুমি গিয়ে কিনে নিয়ে আসবে। তো আয়ুষ, তুমি বুঝতে পারছো তোমাকে আমি কী দায়িত্বটা দিলাম? এই দায়িত্বে কোনো রকম কোনো গাফিলতি চাই না বলেই তোমার উপরেই আমি দায়িত্বটা দিলাম। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।